নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষে প্রচারণায় অংশ নিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বললেন, এই নির্বাচনের উপর নির্ভর করছে জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। অন্যদিকে আওয়ামী লীগ প্রার্থী সেলিনা হায়াত আইভী বলেছেন, তার পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নিতে স্থানীয় এমপি শামীম ওসমানের সংসদ সদস্য পদ ছাড়ার প্রয়োজন নেই।
জমে উঠেছে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনের প্রচারণা। ষষ্ঠ দিনে দলীয় প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াতের পক্ষে প্রচারণায় অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভোট চান বিএনপি সমর্থিত প্রার্থীর পক্ষে। সারা দেশ সন্ত্রাস ও জঙ্গিবাদের জনপদে পরিণত হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, জাতিকে উত্তরণের জন্যই সিটি নির্বাচনে অংশ নিয়েছে বিএনপি। বলেন, নারায়ণগঞ্জ নির্বাচনের উপর নির্ভর করছে জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ।
এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করে জনগণের কাছে যাব এবং এই নির্বাচন কতটুকু সুষ্ঠু হয় তার উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ, ভারতের নির্বাচনের ভবিষ্যৎ।
গত নির্বাচনে ভোটের কয়েক ঘন্টা আগে বিএনপি সমর্থিত প্রার্থী তৈমুর আলম খন্দকার নির্বাচন বর্জন করলেও এবার নির্বাচনের শেষ পর্যন্ত ধানের শীষের প্রার্থী মাঠে থাকবে বলে জানান ২০ দল সমর্থিত প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান।
ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সাহস নিয়ে আমরা নির্বাচনে দাঁড়িয়েছি। আমরা নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আমরা ধানের শীষ নিয়ে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
অন্যদিকে সকালে প্রচারণায় অংশ নেন আওয়ামী লীগ প্রার্থী সেলিনা হায়াত আইভী। ভোটারদের দেন নানা প্রতিশ্রুতি। শুক্রবার স্থানীয় এমপি শামীম ওসমানের দেয়া বক্তব্যের প্রতিক্রিয়াও জানান তিনি।
উনি যেই কথা বলেছেন, আমি মনে করি যে এটাই যথেষ্ট, ওনাকে পদ ছাড়ার কোনো প্রয়োজন নাই। আমি আশা করব মাননীয় সংসদ সদস্য বড় ভাই উনি সংসদে থেকে মানুষের জন্য কাজ করবেন এবং আইন প্রণেতা হিসেবে। ঠিক আছে, গেলাম নাকি?
প্রার্থীদের নানান প্রতিশ্রুতি আর বক্তব্য কতটা মন কাড়তে পারে ভোটারদের তা নির্ধারিত হবে ২২শে ডিসেম্বর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের ভোটে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, নারায়ণগঞ্জ।